আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো মে মাসের বিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ মঙ্গলবার। এখনকার এই ভিডিওতে আজকে ওমানের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেট পাশাপাশি স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, সকাল পর্যন্ত যে আপডেটগুলি পেয়েছি সেগুলোই আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তবে দিনের মাঝামাঝি অথবা শেষে রেটটা যদি পরিবর্তন হয় অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আজকে যারা ওমান থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন একচল্লিশ রিয়ালের ভিতরে পাবেন। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম আটত্রিশ রিয়াল চারশত পয়সা। এটা ছিল ওমানের একটা কোম্পানির স্বর্ণের রেট। অপরদিকে ওমানে আরেকটা কোম্পানিতে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম উনচল্লিশ রিয়াল সাতশত ছেষট্টি পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম ছয়ত্রিশ রিয়াল চারশত সাতান্ন পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম চৌত্রিশ রিয়াল সাতশত আটানব্বই পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম উনত্রিশ রিয়াল আটশত সাতাশ পয়সা। এগুলোর সাথে কিন্তু ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছু যোগ করা হয়নি। সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটা বেড়ে যাবে। মানে আরও বিভিন্ন স্বর্ণের কোম্পানিগুলো রয়েছে, এক একটা কোম্পানিতে রেটটা কম বেশি হতে পারে। অপরদিকে আজকে যারা ওমান থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত ষোলো টাকার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা মনে রাখবেন, রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব পরিবর্তন হলে।